এদেরকে যতই আয়াত দিয়ে বোঝানো হয়, যতই হাদিস দিয়ে বোঝানো হয়, এই নায়িকা গায়িকা নর্তকীর পাগল, গান বাজনার পাগল, আউল ফাউলের পাগল, মাসকে মাস বছরকে বছর চলে যায়, নামাজ রোজা তো দূরের কথা, শরীরে পোকা ধরে যায় তাও গোসল পর্যন্ত করে না। অথচ বলবেন আপনি কি? বলে আমি মুসলমান, বলবে আমি মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করেছেন, না না, কোন মুসলমান এমন কোন কাজের আয়োজন করতে পারবে না যার মাধ্যমে মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হয়, শয়তানের দিকে ডাকা হয়। এমন কোন আয়োজন তোমরা কোনো মুসলমান করতে পারো না। কাফেরদের একটা নিকৃষ্ট স্বভাব ছিল, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن। কাফেররা, নেতারা, তারা তাদের কর্মীদেরকে তারা নির্দেশ দিত। কাফেররা বলতো, শোনো এলাকার লোকেরা, তোমরা কেউ কোরআন শুনবে না। অলগাউ ফিহি, বরং যেখানে কোরআনের কথা হয়, আলোচনা হয়, কোরআনের তেলাওয়াত হয়, তোমরা তো শুনবেই না, বরং কোরআনের ওই মজলিসে গিয়ে তোমরা হইচই করবে, হট্টগোল করবে, বাধার সৃষ্টি করবে। লাআল্লাকুম তুগলিবুন, যাতে করে ইসলামের বিরুদ্ধে তোমরা কাফেররা জয়লাভ করতে পারো। বলুন নাউজুবিল্লাহ। এটা কাফেরদের একটা বৈশিষ্ট্য, কোরআন তেলাওয়াত শুনবে না, বরং কোরআন তেলাওয়াতের মজলিসে গিয়ে হইচই করে হট্টগোল করে কোরআন তেলাওয়াতে বাধা দিবে। কোরআনের মজলিসে গিয়ে কোরআন তেলাওয়াতে বাধা দেওয়া, কোরআনের আলোচনায় বাধা দেওয়া, ইসলামের কথায় বাধা দেওয়ার মতো লোক আছে কি নাই? এটা খালি হিন্দুরা করে, খ্রিস্টানরা করে, বৌদ্ধরা করে। বলে যে আমি মুসলমান, মসজিদে এসে আলেমকে কোরআনের সত্য কথা বলতে বাধা দেয়, waz mahfil এ গিয়ে আলেমকে কোরআনের সত্য কথা বলতে বাধা দেয়। অথচ আল্লাহ তাআলা সাবধান করে বলেছেন যে আমার এই কোরআনকে অল্প টাকায় কেউ বিক্রি করো না কারো কাছে, এবং আমার এই কোরআনের কোনো অংশকে তোমরা গোপন রাখতে পারো না। কাল কিয়ামতের কঠিন ময়দানে কোরআনের সত্য কথা জানার পরও যারা ইচ্ছা করে দুনিয়ার স্বার্থে গোপন রাখবে, তাদের এই জিহ্বাকে জাহান্নামের কাচকেচি দিয়ে কাটা হবে। খুব মনোযোগের সাথে হৃদয়ে ধারণ করেন, জীবনে সব সময় একজন ইমানদারকে এই সাতটা বিষয় মনে রাখতে হবে, কোনো মুহূর্তের জন্য ভুলে যাওয়ার কোনো সুযোগ নাই। নাম্বার এক, প্রত্যেকটা ইমানদারকে দাওয়াতের কাজ করতে হবে। দাওয়াত কি এটা জানতে হবে, বুঝতে হবে এবং দাওয়াতের আমল করতে হবে। দাওয়াত মানে হলো আহ্বান করা, আর পরিভাষায় এই দাওয়াত দ্বারা বোঝায় আল্লাহর দিকে, আল্লাহর দ্বীনের দিকে, ইসলামের দিকে মানুষকে ডাকা। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তির কথা বড়ই দামি কথা, ওই ব্যক্তির কথার চাইতে আর কার কথা বেশি দামি হতে পারে, বেশি উত্তম হতে পারে, যেই ব্যক্তি মানুষকে আমি আল্লাহর দিকে ডাকে। ওই ব্যক্তির ডাক বড় দামি ডাক। যে ব্যক্তি মানুষকে আমি আল্লাহর দিকে ডাকে, ওই ব্যক্তির কথা বড় উত্তম কথা, যেই ব্যক্তি মানুষকে আমি আল্লাহর কথা বলে। এবং শুধুমাত্র ডাকলেই হবে না, ও আমিলা সালিহা, এবং সেই লোকটা নিজেও নেক আমল করে, সৎ আমল করে। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর দ্ব্যর্থহীন ভাষায় বলে যে আমি একজন মুসলমান। মানুষকে যেমন আল্লাহর দিকে ডাকা আমার আপনার দায়িত্ব, পাশাপাশি আল্লাহ তাআলা বলেছেন তোমারও নিজেও নেক আমল করাটাও দায়িত্ব, এবং দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে হবে তুমি একজন মুসলমান। অর্থাৎ আমার আপনার সব থেকে বড় পরিচয়ের নাম কি? বলেন না, বড় পরিচয়ের নাম কি? এই পরিচয় দিয়েছেন কে? আল্লাহ তাআলা নিজে দিয়েছেন। আমার আপনার বড় পরিচয় ইমাম সাহেব নয়, আলেম সাহেব নয়। আমার আপনার বড় পরিচয় সভাপতি সেক্রেটারি নয়। আমার আপনার বড় পরিচয় নেতা নয়, নেত্রী নয়। আমার আপনার বড় পরিচয় চাকরিজীবী নয়, ব্যবসায়ী নয়। আমার আপনার বড় পরিচয় সরকারি দলের লোক নয়, প্রশাসনের লোক নয়। যেই ব্যক্তি নিজের মুসলমানের পরিচয়ের চাইতে অন্য কোনো পরিচয়কে যে ব্যক্তি বড় হিসেবে দেখে, ওই লোকটা আল্লাহর কাছে পছন্দনীয় হতে পারে না। যে ব্যক্তি নিজের মুসলমানের পরিচয়ের চাইতেও নিজের নেতাগিরির পরিচয়কে বড় হিসেবে তুলে ধরে, যেই ব্যক্তি মুসলমানের পরিচয়ের চাইতেও নিজের ব্যবসার পরিচয়কে বড় হিসেবে তুলে ধরে, যেই ব্যক্তি নিজের মুসলমানের পরিচয়ের চাইতেও চাকরির পদ পদবীর পরিচয়কে বড় হিসাবে তুলে ধরে, যেই ব্যক্তি নিজের মুসলমানের পরিচয়ের চাইতেও বড় বড় নেতার পদের পরিচয়কে বড় হিসাবে তুলে ধরে, এই লোক কখনো আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি হতে পারে না।
আল্লাহ নিজে পরিচয় দিয়েছেন, নিজে। তোমাদের সবথেকে বড় পরিচয় কি? মুসলমানের ঘরে জন্ম নেওয়া, নিজেকে ইমানদার দাবি করা একদল লোক, আমি বাঙালি, আমি বাঙালি, আমি ধর্মনিরপেক্ষবাদী, আমি অমুক নেতা তমক নেতা, অমুক ব্যবসায়ী তমক ব্যবসায়ী, অমুক চাকরিজীবী তমক চাকরিজীবী, আমারে চেনো, এই ধরনের পরিচয় দল লোক মনে হয় দেশে কেউ নাই। ও যে মুসলমান এই কথাটা ভুলে যায়, বলে না যে আমি একজন মুসলমান। ওর খালি বক্তব্য আমি অমুক নেতা তমক নেতা, খালি নেতা না অমুক নেতার শালা। এই পরিচয় অনেক বড় পরিচয় যে আমি অমুক নেতার শালা। মুখ দিয়ে মুসলমান বের হয় না। আমি অমুক বড় পদে চাকরি করি, ওটাই বড়, মুসলমান বের হয় না মুখ দিয়ে। ইহুদি খ্রিস্টান আর হিন্দুত্ববাদী শক্তিকে খুশি করার জন্য ওদের সামনে নিজের ইসলামের পরিচয়কে ঢেকে রাখে। আছে কি নাই? আপনি একজন মুসলমান, এটা শুধু মুখ দিয়ে বলবেন তা না, আপনার পা থেকে মাথা পর্যন্ত পুরা দেহের ভিতরে মুসলমানের পরিচয় প্রকাশ পাওয়া দরকার। আপনি মুখে মুখে বলবেন যে আপনি একজন মুসলমান, আবার আপনার এই দাড়ি সুন্নতি দাড়ি, এই দাড়িটাও পরিচয় তুলে ধরবে আপনি একজন মুসলমান। আপনার নবী মাথায় টুপি পরেছেন, আপনার মাথার টুপি পরিচয় দিবে আপনি একজন মুসলমান। আপনার নবী আমার নবী সুন্নতি পোশাক পরেছেন, এই সুন্নতি পোশাক পাঞ্জাবি পায়জামা জুব্বা যাই বলি, এই পোশাকটাও পরিচয় করে দিবে আপনি একজন মুসলমান। কোন মুসলমান কোন অবস্থাতেই এমন কোন পরিচয় ধরতে ধারণ করতে পারে না যেই পরিচয় ধারণ করলে তাকে অমুসলমান মনে হয়। খুব খেয়াল করেন, কোন মুসলমান কোনো অবস্থাতেই নিজের পরিচয় এমনভাবে প্রকাশ করতে পারে না যে তাকে দেখলে মনে হতে পারে সে অমুসলমান। যেমন যে দাড়ি আপনি কেটে ফেলেন, হিন্দুরও দাড়ি নাই, আপনারও দাড়ি নাই, আপনাকে দেখে মনে হতে পারে আপনি অমুসলমান। টুপি ছেড়ে দিলেন, আপনি পরলেন না, আপনাকে দেখে মনে হতে পারে আপনি অমুসলমান। সুন্নতি পোশাককে ছেড়ে দিলেন, ইহুদি খ্রিস্টানদের মতো চললেন, আপনাকে দেখে মনে হতে পারে আপনি একজন মুসলমান। এটাও নিজের প্রতি, ইসলামের প্রতি এক ধরনের অবিচার করা। অথচ কখনো ভাবি না আমার আপনার মুখের মধ্যেও ইসলাম থাকবে, আমার আপনার দেহের মধ্যেও ইসলাম থাকবে, আমার আপনার পোশাকের মধ্যে ইসলাম থাকবে, আমার আপনার আচার ব্যবহারের মধ্যেও ইসলাম
থাকবে।
মুসলমান হয়ে যদি মিথ্যা কথা বলতে থাকেন, মনে হবে আপনি একজন অমুসলমান। মুসলমান হয়েও যদি সুদ ঘুষ খাইতে থাকেন, মনে হবে আপনি একজন কাফের। মুসলমান হয়েও যদি মানুষের প্রতি অন্যায়, অবিচার, জুলুম করতে থাকেন, মনে হবে আপনি একজন অমুসলমান। কোন মুসলমান নিজের কথার দ্বারা, কোন মুসলমান নিজের কাজকর্মের দ্বারা, কোন মুসলমান নিজের পোশাক আশাকের দ্বারা, কোন মুসলমান নিজের দেহের দ্বারা নিজেকে অমুসলমান হিসাবে তুলে ধরতে পারে। এজন্য আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহর দিকে ডাকো, নেক আমল করো, আর দ্ব্যর্থহীন কণ্ঠে একেবারে খুল্লুম খোলা পরিষ্কার ভাবে তুমি একজন মুসলমান এটা তুলে ধরতে থাকো। বলেন না সুবহানাল্লাহ। প্রত্যেকটা মুসলমানের এটা এক নাম্বার দায়িত্ব, দাওয়াতের দায়িত্ব। মুসলমান মানুষকে আল্লাহর দিকে ডাকবে, কথার মাধ্যমে আল্লাহর দিকে ডাকবে। মুসলমান নেক আমল করার মাধ্যমে মানুষকে আল্লাহর দিকে ডাকবে। মুসলমান তার পোশাক আশাকের মাধ্যমে, তার দাড়ি টুপির মাধ্যমে, তার পর্দা বরকার মাধ্যমেও মানুষকে আল্লাহর দিকে ডাকবে। কথা বলে ঠিক কিনা? এখন আরেকটি ডাক রয়েছে, শয়তানের ডাক। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল লুকমানের মধ্যে বলেন, অমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া। আল্লাহ তাআলা বলেন, সমাজের মধ্যে একদল মানুষ এমন আছে যারা অজ্ঞতাবশত, মূর্খতাবশত অবান্তর অগ্রহণযোগ্য অন্যায় কথাবার্তা, গান বাজনা, নায়িকা নর্তকী এগুলোর ব্যবস্থা করে। সমাজের মধ্যে একদল মানুষ আছে, এরা নাচ গানের ব্যবস্থা করে, এরা নাটক ফাটকের ব্যবস্থা করে, সিনেমার ব্যবস্থা করে, এরা অবান্তর অগ্রহণযোগ্য অশ্লীল কথাবার্তা, গল্প পুস্তকের ব্যবস্থা করে। উদ্দেশ্য হলো মানুষকে আমি আল্লাহর পথ থেকে দূরে সরাতে চাই। উলাইকা লাহুম আযাবুম মুহিন, এদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি। শয়তানের দিকে মানুষকে ডাকার লোক আছে কি নাই? জাহান্নামের দিকে মানুষকে ডাকার লোক আছে কি নাই? জাহান্নামের পথের প্রোগ্রাম আয়োজন করার মানুষ আছে। এরাই হলো শয়তানের দিকে মানুষকে ডাকে। কার দিকে ডাকে? আল্লাহ পাক সতর্ক করেছেন, গুনাহের দিকে মানুষকে ডাকা, শয়তানি কাজের দিকে মানুষকে ডাকা, এটা তোমার অপমানজনকভাবে জাহান্নামে যাওয়ার কারণ।
ওয়াইযা তুতলা আলাইহি আয়াতুনা ওয়াল্লা মুস্তাকবিরান কাআন লাম ইয়াসমা'হা কাআন্না ফি উযুনাইহি ওয়াকরা। যারা এই গান বাজনা, নাটক, সিনেমা, অশ্লীলতা, ব্যয়াপনা, আউল ফাউল গান নিয়ে যারা ব্যস্ত থাকে, এই লোকগুলা কোরআন তেলাওয়াতকে খুব বেশি পছন্দ করে না, কোরআনের মাহফিলকে খুব বেশি পছন্দ করে না। এদের সামনে আমি আল্লাহর আয়াতগুলো তেলাওয়াত করে শোনানো হলে এরা অহংকার করে কোরআনের তেলাওয়াত থেকে মুখকে সরিয়ে নেয়। এরা ওয়াজ মাহফিলের কথা শুনলে, আলেমদের কথা শুনলে, কোরআনের তেলাওয়াতের কথা শুনলে এরা এমন ভাব দেখায় এরা যেন কিছুই শোনে না, কিছুই বোঝে না, এরা যেন বধির। এদেরকে যতই আয়াত দিয়ে বোঝানো হয়, যতই হাদিস দিয়ে বোঝানো হয়, এই নায়িকা গায়িকা নর্তকীর পাগল, গান বাজনার পাগল, আউল ফাউলের পাগল, মাসকে মাস বছরকে বছর চলে যায়, নামাজ রোজা তো দূরের কথা, শরীরে পোকা ধরে যায় তাও গোসল পর্যন্ত করে না। অথচ বলবেন আপনি কি বলে আমি মুসলমান, বলবে আমি মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করেছেন, না না, কোন মুসলমান এমন কোন কাজের আয়োজন করতে পারবে না যার মাধ্যমে মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হয়, শয়তানের দিকে ডাকা হয়। এমন কোন আয়োজন তোমরা কোনো মুসলমান করতে পারো না। কাফেরদের একটা নিকৃষ্ট স্বভাব ছিল, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن। কাফেররা, নেতারা, তারা তাদের কর্মীদেরকে তারা নির্দেশ দিত। কাফেররা বলতো, শোনো এলাকার লোকেরা, তোমরা কেউ কোরআন শুনবে না। অলগাউ ফিহি, বরং যেখানে কোরআনের কথা হয়, আলোচনা হয়, কোরআনের তেলাওয়াত হয়, তোমরা তো শুনবেই না, বরং কোরআনের ওই মজলিসে গিয়ে তোমরা হইচই করবে, হট্টগোল করবে, বাধার সৃষ্টি করবে। লাআল্লাকুম তুগলিবুন, যাতে করে ইসলামের বিরুদ্ধে তোমরা কাফেররা জয়লাভ করতে পারো। বলুন নাউজুবিল্লাহ। এটা কাফেরদের একটা বৈশিষ্ট্য, কোরআন তেলাওয়াত শুনবে না, বরং কোরআন তেলাওয়াতের মজলিসে গিয়ে হইচই করে হট্টগোল করে কোরআন তেলাওয়াতে বাধা দিবে। কোরআনের মজলিসে গিয়ে কোরআন তেলাওয়াতে বাধা দেওয়া, কোরআনের আলোচনায় বাধা দেওয়া, ইসলামের কথায় বাধা দেওয়ার মতো লোক আছে কি নাই? এটা খালি হিন্দুরা করে, খ্রিস্টানরা করে, বৌদ্ধরা করে। বলে যে আমি মুসলমান, মসজিদে এসে আলেমকে কোরআনের সত্য কথা বলতে বাধা দেয়, ওয়াজ মাহফিলে গিয়ে আলেমকে কোরআনের সত্য কথা বলতে বাধা দেয়।
অথচ আল্লাহ তাআলা সাবধান করে বলেছেন যে আমার এই কোরআনকে অল্প টাকায় কেউ বিক্রি করো না কারো কাছে, এবং আমার এই কোরআনের কোনো অংশকে তোমরা গোপন রাখতে পারো না। কালকে কিয়ামতের কঠিন ময়দানে কোরআনের সত্য কথা জানার পরও যারা ইচ্ছা করে দুনিয়ার স্বার্থে গোপন রাখবে, তাদের এই জিহ্বাকে জাহান্নামের কাচকেচি দিয়ে কাটা হবে। তাহলে আলেমদের, ইমামদের ভয় আছে কি নাই? যারা ভয় দেখান, এই কথা বলা যাবে না, ওই কথা বলা যাবে না, এই আয়াত বলা যাবে না, ওই আয়াত বলা যাবে না, তা আপনি কি আল্লাহর চাইতেও বড় হয়ে গেছেন নাকি? আল্লাহ তো নিষেধ করেছেন আমার কোনো আয়াত গোপন করা, আমার কোনো বিধান গোপন করা, আর আপনি তো গোপন করতে বলতেছেন। তা আপনি কি নিজেকে আল্লাহর চাইতেও বড় মনে করেন? অথচ বলতেছে আমি একজন মুসলমান। কোরআনের তেলাওয়াতে বাধা দেওয়া, কোরআনের কথা বলতে বাধা দেওয়া, কোরআনের মজলিসে বিশৃঙ্খলা করা, এটা কাফেরদের চরিত্র। বলেন কাদের চরিত্র? কাফেরদের চরিত্র। এই জন্য ইমানদারদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কুরিআল কুরআন, যখন কোরআন তেলাওয়াত হয়, কোরআনের কথা হয়, কোরআনের আলোচনা হয়, ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, তোমরা চুপ থেকে কোরআনের তেলাওয়াতগুলো মনোযোগের সাথে শোনো, লাআল্লাকুম তুরহামুন, যদি চুপ থেকে মনোযোগের সাথে কোরআনের কথাগুলো, কোরআনের তেলাওয়াতগুলো শুনতে থাকো, আশা করা যায় তোমাদের উপরে আমি আল্লাহর রহমত নাজিল হবে। তাহলে দাওয়াত, মানুষকে আল্লাহর দিকে আহ্বান করা, আল্লাহর দিকে ডাকা, এইটা আমার আপনার জন্য জরুরি একটা কাজ। কিভাবে ডাকবো এটি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ পাক বলেন, তোমরা মানুষকে আমি আল্লাহর দিকে ডাকো ওয়াজের মাধ্যমে, নসিহতের মাধ্যমে, উপদেশের মাধ্যমে। বিল হিকমা, তোমরা কৌশলের মাধ্যমে, হিকমতের মাধ্যমে মানুষকে আমি আল্লাহর দিকে ডাকো, আর যুক্তি তর্কের মাধ্যমে, ন্যায়সঙ্গত কথার মাধ্যমে, অথবা যেখানে যেইভাবে কথা বললে, কাজ করলে মানুষ বুঝবে, ওই জায়গায় ওই পরিবেশে আমি আল্লাহর দিকে মানুষকে তোমরা ডাকতে থাকো। সুবহানাল্লাহ। হিকমতের দ্বারা ডাকো। হিকমত বলতে হাদিস বুঝায়, হিকমত বলতে কোরআন বুঝায়, হিকমত বলতে ইসলামের জ্ঞান বুঝায়। তোমরা মানুষকে আমি আল্লাহর দিকে ডাকো ইসলামের জ্ঞান দিয়ে।
ইসলামের জ্ঞান দিয়ে মানুষকে আমি আল্লাহর দিকে ডাকো, উত্তম কথার মধ্যে দিয়ে তোমরা মানুষকে আমি আল্লাহর দিকে ডাকো। তিন নম্বরে যেখানে যেমন ভাবে বোঝানো দরকার সেখানে সেইভাবে বুঝাও। যেখানে মুখ দিয়ে বললে বোঝে বুঝাবা, যেখানে হাত দিয়া না বললে বোঝে না, ইসলামের ক্ষতি করে, সেখানে প্রয়োজনে হাত ব্যবহার করো, ইসলামের পক্ষে তোমাকে কাজ করতে হবে। এটা হলো শেষের কথা। প্রথম কথা কোরআন হাদিস দিয়ে আমি আল্লাহর দিকে ডাকো। দুই নাম্বার উত্তম কথার মধ্যে দিয়ে, উপদেশের মধ্যে দিয়ে তোমরা মানুষকে আমি আল্লাহর দিকে ডাকো। আর তিন নাম্বারে যেখানে যেমন করা দরকার তেমনই করো। এখন তোমার বিরুদ্ধে ইসলাম বিরোধী শক্তি তরবারি নিয়ে আসছে, তুমি ওখানে শুধু খালি হাতে গেলে তো চলবে না। ইসলামের বিরুদ্ধের শক্তি তরবারি নিয়ে দাঁড়ালে তোমাকেও ইসলামের পক্ষে তরবারি নিয়েই দাঁড়াতে হবে। এটাও ইসলামের দিকে মানুষকে ডাকার একটা পদ্ধতি। এত সুন্দর সিস্টেম দেখেন, কল্পনা করতে পারবেন না কত সুন্দর সিস্টেম। প্রথমে মানুষকে তুমি আল্লাহর দিকে ডাকো কোরআন দিয়ে, হাদিস দিয়ে। দুই নম্বরে মানুষকে ডাকো উত্তম কথার মধ্যে দিয়ে, নসিহতের মধ্যে দিয়ে। তিন নম্বরে যাকে যেমন ভাবে বোঝানো দরকার তাকে ঠিক তেমন ভাবে বোঝাবা, স্থান কাল পাত্র বেঁধে। বলুন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরে আমার, দুই নাম্বার প্রত্যেকটা মানুষকে তাবলীগ সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে। একেবারে সহজ করে বলে দেই, তাবলীগ বলা হয় ইসলামের একেবারে ছোট বিধান থেকে শুরু করে ইসলামের সব থেকে বড় বিধান পর্যন্ত, ইসলামের এ থেকে জেড সব বিষয়ে মানুষের সামনে প্রচার করার নাম হলো তাবলীগ। বলুন সুবহানাল্লাহ। শুধু তিন দিন নেশাব দেওয়া, চল্লিশ দিন চিল্লা দেওয়া, শুধু এটাই কিন্তু তাবলীগ নয়। ইসলামের শুরু থেকে শেষ পর্যন্ত সব বিষয়েই প্রচার করার নাম তাবলীগ। শুধু তিন দিন চল্লিশ দিন না, এটা অনেকে ভুল করে, এটাও তাবলীগের অংশ, তিন দিন চল্লিশ দিন চিল্লা লাগানো, কিন্তু এটাই ইসলামের পরিপূর্ণ তাবলীগ নয়। ইসলামের পরিপূর্ণ তাবলীগ কোরআনের প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা অক্ষরকে মানুষের সামনে তুলে ধরা, রসুলের প্রত্যেকটা হাদিসকে মানুষের সামনে তুলে ধরা, এ টু জেড সব বিষয়ে মানুষের মধ্যে আল্লাহর দ্বীনের প্রচার করার নাম হলো তাবলীগ। এটা কিন্তু কোরআনের আয়াত, নবীজিকে আল্লাহ পাক এটাই বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে আমার সম্মানিত নবী, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার পালনকর্তার পক্ষ থেকে আপনার উপরে যা কিছু নাজিল হয়েছে আপনি সব কিছুকেই প্রচার করুন। বলে না সুবহানাল্লাহ।
আমরা আমাদের দুর্বলতার কারণে বেশি প্রচার করতে পারি না, মিষ্টি খাওয়ার সুন্নতটা বেশি বলি আর কি, হ্যাঁ মিষ্টি মিষ্টি বিধানগুলো বেশি বলি, কিন্তু কঠিন কঠিন বিধানগুলো অনেকে বলতে সাহস। কিন্তু আল্লাহ পাক এই পার্থক্য করেন নাই। আমার ইসলামের মিষ্টি কথা, আমার ইসলামের কঠোর কথা, আমার ইসলামের জান্নাতের কথা, আমার ইসলামের জাহান্নামের কথা, আমার ইসলামের ন্যায় বিচারক শাসক ইসমাইল নবী, দাউদ নবীর কথা, আবার ফেরাউনের মতো কাফের জালেম বাদশাদের কথাও তোমরা প্রচার করো। বলুন সুবহানাল্লাহ। কিন্তু অনেকের কাছে কোরআনের মিষ্টি কথা ভালো লাগে, কোরআনের কঠিন কথা ভালো লাগে না। অনেকের কাছে কোরআনের জান্নাতের কথা ভালো লাগে, কোরআনের জাহান্নামের কথা ভালো লাগে না। অনেকের কাছে কোরআনের মুসা নবীর কথা শুনতে ভালো লাগে, কিন্তু কোরআনের ফেরাউনের কথা শুনতে ভালো। ইসলাম কি তুমি নিজে বানাইছো? তোমার বাপ দাদার ধর্ম ইসলাম। ইসলাম যখনই বলবা, ইসলামের জান্নাতের কথাও তোমার ভালো লাগতে হবে, ইসলামের জাহান্নামের কথাও। যখনই তুমি ইসলামের কথা বলবা, মুসা নবীর ঘটনা শুনতেও ভালো লাগতে হবে, জালেম বাদশা ফেরাউনের কুকীর্তি শুনতেও তোমার ভালো লাগতে হবে। তুমি তোমার পছন্দ মতো ভালো লাগাকে বাঁচিয়ে নিতে পারো। এই জন্য ইসলামের প্রত্যেকটা বিষয় যার যার সাধ্য অনুযায়ী প্রচার করা, তাবলীগ করা, এটাও আমার আপনার সকলের দায়িত্ব আর কর্তব্য। তিন নাম্বার তালিম। তালিম মানে হলো শিক্ষা। আমি আপনি যদি না শিখি, আমল করব কিভাবে, প্রচার করব কিভাবে? সহজ কথা হলো প্রত্যেকটা এলাকায় কমপক্ষে একজন করে পরিপূর্ণ আলেম থাকা বাধ্যতামূলক। একজন আলেম অবশ্যই মহল্লায় থাকতে হবে। এর পাশাপাশি আমরা সাধারণ মুসলমানেরা আমার আপনার উপরে যেই বিধান ফরজ ওই বিধান জানাও ফরজ, যেই বিধান আমার আপনার জন্য ওয়াজিব ওই বিধান সম্পর্কে জানাও ওয়াজিব, যেই বিধান সুন্নাত ওই বিধান সম্পর্কে আমার আপনার জানাটাও সুন্নাত। আলেম থাকতে হবে। আবার আমরা আমাদের প্রয়োজনীয় ইসলামের বিধানও আমাকে আপনাকে তালিমের মাধ্যমে, শিক্ষার মাধ্যমে অর্জন করতে হবে। নাম্বার চার, তাজকিয়া মানে পবিত্রতা অর্জন করা। ওযু গোসলের মাধ্যমে দেহটাকেও পবিত্র করতে হবে এবং অহংকার হিংসা দূর করার মাধ্যমে, লোভ দূর করার মাধ্যমে অন্তরটাকেও পবিত্র করা শিখতে হবে। কথা বলেন ঠিক কিনা? নাম্বার পাঁচ, সিয়াসত মানে আল্লাহর রাজ কায়েম করা, আল্লাহর আইন দিয়ে, আল্লাহর বিধান দিয়ে রাষ্ট্র পরিচালনা করা, এটাকে বলে আরবিতে সিয়াসত। প্রত্যেকটা মুসলমান ধনী হন, গরিব হন, ইমাম হন, সাধারণ মুসল্লি হন, প্রত্যেকটা মুসলমানের জন্য আল্লাহর রাষ্ট্র কায়েম করা আল্লাহ ফরজ করে দিয়েছেন। কোনো আলাদা করা হয় নাই, ইমামের জন্য এই বিধান আলাদা করা হয় নাই, সব মুসলমানের জন্য জমিন যার বিধান চলবে।
এটা বুঝতে হবে, মানতে হবে, আমলও করতে হবে। নাম্বার ছয়, জিহাদ। জিহাদ মানে হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন পালন করতে গিয়ে, আল্লাহর দিন কায়েম করতে গিয়ে যদি কখনো তরবারি হাতে নিয়া, বন্দুক হাতে নিয়া, রক্ত ঢেলে জীবনও যদি দিতে হয়, আল্লাহর দিন প্রতিষ্ঠায় জীবন দেওয়া হলো জিহাদ ফরজ। এইটা ধনী হই গরিব হই সব মুসলমানের অন্তরে জিহাদের নিয়ত থাকতে হবে। কোন মুসলমানের অন্তরে যদি জিহাদের নিয়ত না থাকে, সে মোনাফেক হয়ে মারা যাওয়ার সম্ভাবনা আছে। শুধু জিহাদ শুধু ইমামের কাজ না, আলেমের কাজ না, প্রত্যেক মুসলমানের কাজ অন্তরে জিহাদের চেতনাকে লালন করা। কথা বলেন ঠিক কিনা? সাত নাম্বার, সর্ব অবস্থায় সর্বক্ষেত্রে সৎ কাজের আদেশ করা এবং অসৎ কাজে নিষেধ করা। এটা খালি হুজুরের জন্য, ইমাম সাহেবের জন্য এই আমল? আপনারা মহল্লায় ইমাম সাহেব তো বয়ানে বক্তব্যে বলে যে গাঞ্জা খাওয়া যাবে না, মদ খাওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না, এটা উনি বয়ানে বলছেন। কিন্তু মহল্লার গাঞ্জা বন্ধ করতে হলে ইমামের সাথে আপনাদের সহযোগিতার দরকার আছে কিনা? ইমামের পাশে দাঁড়িয়ে মসজিদ কমিটি, মসজিদের মুসল্লি সকলে মিলে যখন একসাথে আওয়াজ উঠাবো, ওই মহল্লায় কোনো গাঞ্জা থাকবে না, মদ থাকবে না, জেনা ব্যভিচার থাকবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সমস্যা হলো খালি ইমাম বয়ান করে, কমিটির লোকজন আর মদ বন্ধ করার চেষ্টা করে না, মুসল্লিরা সমাজের গাঞ্জা বন্ধ করার চেষ্টা করে না। কথা কন ঠিক কিনা? তো খালি কি নবী বয়ান দিছে, সাহাবীরা আমল করে নাই সমাজে? সাহাবায়ে কেরামকে বলা হয়েছে হিজরতকারী, নুসরাতকারী। এজন্য আলেম সত্য কথাগুলো তুলে ধরবে, আর ওই সত্য কথাগুলো সমাজে বাস্তবায়নে মসজিদ কমিটি মুসল্লির মুসল্লিদেরকে একসাথে কাঁধ কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সকলকে এই সাতটা বিষয় খেয়াল করেন: দাওয়াত, তাবলীগ, তালিম, তাজকিয়া, সিয়াসত, জিহাদ, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এই সাতটি বিষয় জানার, বোঝার এবং পরিপূর্ণ আমল করার তৌফিক দিন, বলি আমিন। ওয়া আখিরু।